হে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালোই আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। গাইস, আজকে আবার আমরা আম মাখা খাবো, সেই জন্য আমি আমার ভাই মিলে চলে গেলাম আমাদের বাগানের গাছে আম পাড়ার জন্য। গাইস, আবার আজকে গাছে চড়ার পালাটা আমার উপরেই পড়ছিল, সেই রীতিমতো আমি গাছে চড়ে পড়লাম। গাছে চড়ে প্রায় 2-3 কিলোর মতো আম পাড়লাম। এই গাইস, দেখতে পাচ্ছ, এতগুলো আম আমরা পেড়ে, সরকারি যেহেতু গাছ, কেউ মানা করবে না, তাই ইচ্ছা মতো আম পেড়ে নিয়ে আমি আবার নিচে নেমে আসলাম। আম নিয়ে আসার জন্য আমরা ব্যাগ নিয়ে যাইনি। তারপর শেষমেশ আমি লুঙ্গি পরে গেছিলাম, তো আমি লুঙ্গির মধ্যে আমার সব আমগুলা তুলে নিয়েছি, যাতে আঠা না পড়ে। আবার একটা পলিথিনের মধ্যে পেঁচায় নেওয়ার পর আমি আমার লুঙ্গিতে আমগুলা নিয়েছি। নিয়ে আসার পর চলে আসলাম বাড়ি। বাড়ি আসার পর আমার ভাবি এরা সবাই আম দেখে তো অবাক, কারণ অনেকগুলোই আম আনছিলাম। তার মধ্যে কিছু আম ভালো করে ধুয়ে আমি আর আমার ভাবি মিলে আমগুলো তাড়াতাড়ি ছিলে রেডি করে রাখলাম। রেডি করে রাখার পর তারপরে হাতে গ্রেটার ছিল না, আমাদের বাড়ি থেকে কয়েকটা দুটা গ্রেটার নিয়ে গিয়ে তারপর আমি, আমার ভাবি, আবার রুবেল ভাই সবাই মিলে আমগুলা গ্রেট করছিলাম তাড়াতাড়ি, কারণ তাড়াতাড়ি খেতে হবে সেই জন্য। আর আম খাবো, মশলা ওরকম বানানো ছিল না, মশলা বলতে কিছুই মশলা বাড়িতে ছিল না। তারপরে বড় আম্মাকে বললাম, বড় আম্মা আবার আমাদেরকে মরিচ ভেজে দিল। মরিচগুলো আবার রুবেল ভাই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এসেছিলো, সেটা আপনাদেরকে দেখালাম না। তারপরে সবগুলো গ্রেট করা হয়ে গেলে একটা পাত্রে রাখি। রাখার পর রুবেল ভাই ওইগুলো এই মরিচগুলো গ্রেট করে আনার পর অর্ধেক মরিচের সানা এখানে দে। তারপরে জলজিরাও ছিল না, দোকান থেকে কিনে এনে জলজিরা দিলাম। তারপরে আরও অনেক কিছু দিয়েছি, জলজিরা দিলাম, তারপরে মিট মশলা, তারপরে চিনি, লবণ, তেল। আর ফ্লেভার বাড়ানোর জন্য অ্যাড করছি হচ্ছে আমরা এদিকে ভুজিয়ার প্যাকেট কয়েকটা, দুটা দিয়েছি। তারপরে কুরকুরের প্যাকেট দিয়েছি একটা। দেওয়ার পর রুবেল ভাইয়া ভালো করে একদম সানলো, মেখে টেখে। তারপরে আমি বাটি দিলাম, আমাকে প্রায় অর্ধেক বাটির মতো দিল। একদম আম মাখাটা দারুণ টেস্ট করছিল গাইস। তারপরে আমি, ভাবি, রুবেল ভাই, মহিবুরদা সবাই মিলে খেলাম। কিন্তু গাইস, মাইনুলদা আসতে পারেনি, মাইনুলদাকেও বলছিলাম আসার জন্য, ও আসেনি, ওর জন্য উঠায় রাখলাম। ব্লগটুকু এইটুকুই, বাই বাই।